গত দুদিন আগে দুই তারিখ কোচবিহারের পোস্ট অফিস মোড়ে মিঠুনের যে জনসভা ছিল, বিজেপির যে জনসভা ছিল, সেখানে নিশীথ প্রামাণিক আমাদের সুটকাবাড়িকে যেভাবে বাংলাদেশ মুক্ত করেছে এবং ওখানকার লোকজনকে যেভাবে বদনাম করে বাংলাদেশি তকমা দিয়েছে, তারই বিরুদ্ধে আজকে জেলা জুড়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের যারা যুব যোদ্ধা আছি, তারা হলো প্রত্যেকটা থানায় আমরা লিখিত অভিযোগ করছি এবং প্রশাসনের কাছে দাবি রাখছি যে খুব তাড়াতাড়ি যেন নিশীথ প্রামাণিকের এই নিশীথ প্রামাণিককে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয় এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এটাই আমাদের আজকে কর্মসূচি ছিল। আমাদের পাশের যে ব্লক সভাপতি, ব্লক সভাপতি, তাদেরকে সাথে নিয়ে আমরা সবাই মিলে একসাথে এই আজকে এই
আপনার নাম?
আমার নাম নয়নজ্যোতি সাহা, এই মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আচ্ছা।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।